শপথ, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি, কান্তার-মরু, দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার! দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছ জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ! এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরী পার। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, সান্ত্রীরা সাবধান! ঘুম-ঘোরে শক্তি ব্যর্থ তোমার, ব্যর্থ তোমার অভিমান। ফেনিয়াইয়া উঠিছে বক্ষিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। হিন্দু না ওরা মুসলিম? ওই জিজ্ঞাসে কোন জন? কাজারিয়া বল, ডুবিছে মানুষ, সন্তান মোর মার! সিরি সংকট, ভয়ক যাত্রীরা ভয় গরজায় বাজে, পথ-পথ যাত্রীদের মনে সন্দেহ জাগে আজ। কাজারি, তুমি তুনি কি পথ? তারি পানে চাহি, ডাকি ডাকি বলি, ওঠো নবীন, সব দুঃখে ভুলি গাহি।